হবে। তো তার অভিশাপে এই গোকুলের ব্যবসায়ী চাঁদ সদাগরের একে একে সব ছেলেগুলো মারা গেল। শুধু একজনই বাকি ছিল, সেটা হচ্ছে লক্ষিন্দর। এই লক্ষিন্দরকে তার বাবা যখন বিয়ে করালেন কাকে? বেহুলাকে। বেহুলাকে বিয়ে করানোর যে বাসরঘর, এটা মূলত হচ্ছে সে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এখানে ১৭২টি এরকম চতুষ্কোণ বিশিষ্ট কক্ষ আছে, ১৭২টি কক্ষ। তো এই লক্ষিন্দরের বাসরঘরের তার বাবা চাঁদ সদাগর এমনভাবে বানালেন, যেহেতু সাপের একটা বিষয় আছে, তার আগের সন্তান সাপের দংশনে মারা গেছে, তো সেই হিসেবে তার বাবা কি করলেন, এই